আছে আমাদের হাকিম সাহেব। হাকিম ভাই, আপনার বাসা কোথায় এবং একটু পরিচয় বলুন, কোন জায়গা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার বাসা নওগাঁ জেলা, থানা ধামুরহাট।
নওগাঁ জেলা, থানা ধামুরহাট।
ধামুরহাট।
আচ্ছা, তাহলে একটা প্রত্যন্ত একটা গ্রাম থেকে নাকি?
হ্যাঁ, নওগাঁর শেষে, আর আমাদের জয়পুরহাট কাছে আর কি আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনাদের জয়পুরহাট খুব কাছে। তাহলে জয়পুরহাট তো আগে আমাদের রাজশাহীর মধ্যে ছিল, এখন তো মনে হয় রংপুরের মধ্যে চলে গেছে না?
হুম। না না, জয়পুরহাট রাজশাহী আছে এখনো।
ও, রাজশাহী আছে।
হুম।
তাহলে আপনার টোটাল আর্নিং হয়েছে আমরা দেখতে পাচ্ছি যে $172, তাই তো?
হ্যাঁ, উত্তর।
আর অ্যাভেলেবল হয়েছে $58। তাহলে আপনি $58 হচ্ছে উইথড্র করতে চান।
হ্যাঁ হ্যাঁ, অন্য করবো।
তা আপনার এই $172 ইনকাম কতদিনের ইনকাম একটু বলেন সবাইকে।
এটা প্রায় আমার এক মাস এখানে আছে আর কি।
অক্টোবর 24 তারিখ থেকে আপনি কাজ পেতে লেগেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে অক্টোবর 24 থেকে এ পর্যন্ত আপনি নভেম্বর 10 তারিখ, মোটামুটি 20 দিন, আর কাজ শেখা ওইদিকে 20 দিন, মানে 40 দিনের আপনার $172 ইনকাম।
হ্যাঁ হ্যাঁ, 40 দিন।
আচ্ছা, তাহলে আপনার হচ্ছে আপনি এখন এই $58 উইথড্র করতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, আপাতত 58 করবো।
আচ্ছা, তাহলে আপনি ব্যাংক ট্রান্সফারে ক্লিক করেন। আচ্ছা, কনফার্ম the withdraw.
এখানে।
হুম হুম, that's great করেন। আচ্ছা, এইটা আপনার পেওনিয়ারে সরাসরি চলে যাবে। হ্যাঁ, প্রথম ব্যালেন্সটা ট্রান্সফার হতে কিছুক্ষণ সময় নেয় পেওনিয়ার থেকে, তখন আবার হচ্ছে কি করতে হবে আমাদের, হচ্ছে ট্রান্সফার করতে হবে।
আচ্ছা, হুম।
আমরা যদি ডিরেক্ট অ্যাকাউন্টটা করতাম তাহলে সরাসরি ব্যাংকে চলে যেত। হ্যাঁ, ডিরেক্ট অ্যাকাউন্ট করা অনেক সময় হচ্ছে বিপদ হয়, কারণ অ্যাকাউন্টটা যদি অ্যাপ্রুভ না হয় তাহলে অনেক ক্ষেত্রেই হচ্ছে ভয় থাকে।
আচ্ছা,
হ্যাঁ, তো আলাদা করে করাটাই ভালো।
এটা আমি আলাদা করেছি। আলাদা।
আলাদা করে যেহেতু করেছেন, আলাদা করে করার একটু লিমিটেশনও আছে যে $50 নিচে আবার ওঠা যায় না।
হ্যাঁ।
হ্যাঁ, তো ঠিক আছে, অসুবিধা নেই।
এটা।
পরে আপনি যখন ওই পেওনিয়ার থেকে ইয়ে করবেন, ব্যাংকে ট্রান্সফার করবেন, তখন শুধু লিখবেন freelancing ইনকাম আর এই অ্যামাউন্টটা দেখাই দিবেন যে এত ডলার আমি হচ্ছে উইথড্র করবো, ঠিক আছে?
হুম, আচ্ছা, এটা কয়দিন লাগতে পারে?
এইটা হচ্ছে আজকালের মধ্যে হয়ে যাবে, আজকে দেখবেন, যদি না হয় সর্বোচ্চ 3 দিন সময় নেই, এরকম সর্বোচ্চ।
প্রথম ব্যালেন্সটা একটু দেরিতে যায়, অনেক ক্ষেত্রে সাথে সাথেও চলে যায়। যেহেতু কোনো সমস্যা নেই, সেহেতু হচ্ছে আমরা 10 মিনিট 15 মিনিট পরও ট্রাই করতে পারেন। পেওনিয়ার ক্লিক করেন দেখি, পেওনিয়ারে যান, পেওনিয়ারে, ওই যে উপরে পেওনিয়ার, বন্ধ করে দিলেন কেন? স্যার হাকিম সাহেব আপনি আছেন? আচ্ছা, আমাদের লাইনটি মনে হয় সমস্যা হয়েছে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।